Hello hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, মোটামুটি ভালোই আছি। তো এটা হলো আমরা উত্তরপ্রদেশে গেছিলাম তখনকার ভিডিও। তো সেখানে গেছিলাম, তো আসার দিন আর কি সন্ধেবেলা। তো এত সুন্দর আমরা বাবাকে দর্শন করতে এসেছিলাম। আমরা ভেবেছিলাম দর্শনটা করে রাত্রের ট্রেন আমরা বেরিয়ে যাবো। তো বাবাকে লাস্ট বারের মতো দর্শন করতে এসে যে এত ভালো লাগছিল, রাত্রে এত লোকজন এসছে আর মন্দিরটা কত সুন্দর লাগছিল। আমার তো খুবই ভালো লাগছিল, মন ভালো করা হয়ে ভালো হয়ে যাচ্ছিলো। আবার ফের বাবা কৃপা করলে আবার আমরা যাবো। তো এত ভালো লাগছিলো দুজনে আর কি দেখছিলাম আর মন ভালো করে দিচ্ছিলো আর কি। আবার মনে হচ্ছিলো এই আজকে হয়তো আছি, আবার কাল আমরা কালকে হয়তো এতক্ষণে আমরা ট্রেনে, তারপর দিন হয়তো বাড়িতে। তো এটাই ভাবছিলাম দুজনে। আর এত ভালো লাগছিল যে মন ভালো হয়ে যায়, মনে যত কষ্ট ছিল সব দূর হয়ে যাচ্ছিলো। আবার মনে হচ্ছিলো দুজনে, ওকে আবার আমি আমার হাজবেন্ডকে বলছিলাম, বলো এত সুন্দর লাগছে, আবার এখান থেকে আমরা আবার বাড়িতে চলে যাচ্ছি, বলো কেমন একটা লাগছে। আবার ফের আবার হয়তো কোনোদিন যদি বাবা কৃপা করে আবার আমরা আসবো। আমরা যেখানে গেছিলাম এটা অদ্ভুতই কথা, কিন্তু সেখানে না মারোয়ারি বিহারি ছাড়া আমার মতো বাঙালি কেউ নেই। জাস্ট আমি একা নিজেকে নিজেকে দেখে ভাবছি হ্যাঁ আমি একটাই আছি আর কেউ নেই। আর ফাইনালি বাবার দর্শন করলাম। দেখো তোমরাও বাবার দর্শন একটু করে নাও। বাবা যদি সবার উপর কৃপা করে, আমার একার কৃপা কোনো করবে বলো? তোমাদের সবাইকে কৃপা করুক বাবাকে। দেখো বাবার মন্দিরটার ভেতরটা এত সুন্দর যে তোমাদের ভেতরে যখন ঢুকবে তোমাদের মনটা ভরে যাবে। তোমরা যে ভিডিওতে দেখো এত সুন্দর লাগছিল। আর রাত আমরা দিনের থেকে মনে হতো রাতটা বেশি সুন্দর লাগছিল বাবার মন্দিরের ভেতরে। এত সুন্দর লাইট জ্বলছিল যে কি বলবো। আর ফাইনালি আমি স্টেশনে চলে এসেছি, আমার অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ। আর খুবই ঠান্ডা, আমরা বুঝতে পারিনি কি মানে সামথিং কিছু নিয়ে এসেছিলাম, খুব একটা মোটা কিছু আনিনি, কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে এখানে। আর আমরা স্টেশনের ট্রেনের জন্য দাঁড়িয়েছি, আমাদের ট্রেন আসলেই আমরা বেরিয়ে যাব। তো আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো।